Hello and welcome to our channel Kaaal seventy one. আমি রাজদীপ, আর আজকে আমাদের সাথে মনোজ দাস। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব জীবন, মৃত্যু ও প্রেমের গভীর মানসিক এবং দার্শনিক দিক নিয়ে। প্রেম যে কেবল এক অনন্ত অনুভূতি তা নয়, এটি জীবনের সাথে যুক্ত একটি অবিচ্ছেদ্য অংশ। মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় জীবন কতটা মূল্যবান। এই তিনটি বিষয় নিয়ে গভীর আলোচনা ও চিন্তার মাধ্যমে আমরা খুঁজে পাব জীবনের প্রকৃত অর্থ। আমাদের সঙ্গে থাকুন আর এই অনন্ত রহস্যের জগতে ডুব দিন।
বাঙালি ভ্রমণ রসিকদের কাছে আজকাল বিখ্যাত জায়গার বদলে কম বিখ্যাত জায়গা, যেগুলোকে বলা হয় অফবিট, এরকম অফবিট জায়গার বেড়াতে যাওয়ার খুব চল হয়েছে আজকাল। যারা পাহাড় ভালোবাসেন তারা বাঙালি, তাদের বেশিরভাগেরই গন্তব্য হয়, মানে প্রচুর পরিমাণে গন্তব্য হয় আমাদের নর্থ বেঙ্গল। শিলিগুড়ি থেকে ওপরে উঠতে গেলেই যে কত জায়গা বেড়াবার, কত জায়গা, যে জায়গাগুলোতে কোনো হোটেল নেই, বিখ্যাত নয়, মানুষ চায় শান্তিতে একটা দুটো দিন পাহাড়ের নির্জনতায়, জঙ্গলের নির্জনতায় দিন কাটিয়ে আসতে। এই দিন কাটিয়ে আসার একটা বড় জায়গা হচ্ছে নর্থ বেঙ্গলের দাওয়াই পানি বলে একটা জায়গা। দাওয়াই পানি নামটা বেশ অদ্ভুত। দাওয়াই মানে কি? ওষুধ, পানি তো জল। এই দাওয়াই পানির নামটা হওয়ার পেছনে একটা কারণ আছে। দাওয়াই পানির উপর দিয়ে ওখান দিয়ে বয়ে যেত নদী, এবং ছোট্ট নদী, পাহাড়ি নদী। এই পাহাড়ি নদীতে বলা হতো, মানুষের বিশ্বাস, পূর্ণিমার রাতে, ঠিক মধ্যরাতে ওই নদীর জলের স্তর বেড়ে যায়। আর জলের স্তর বেড়ে যাওয়ার পরে সেই জল নিয়ে এসে মানুষ খেলে মানুষের নাকি রোগ অসুখ সেরে যায়। এই জন্যেই পাহাড়িদের কাছে ওই জায়গাটার নাম, ওই গ্রামের নাম হয়ে গেছে দাওয়াই পানি। এখন অবশ্য সেখানে আর সে জল পাওয়া যায় না, কারণ বড় এখনকার নিয়ম অনুযায়ী যত বাড়ির যত ড্রেনেজ সুয়ারেজ তার সব জল গিয়ে পড়ে সেই নালায়, সেই নদীতে, ছোট্ট নদী, পাহাড়ি নদীতে। ফলে সে জল খেলে মানুষের রোগ সারার বদলে আরো রোগ বেড়ে যাবে। তবু নামটা রয়ে গেছে দাওয়াই পানি। এই দাওয়াই পানিতে তিন বন্ধু মিলে গেছে বেড়াতে। বেড়াতে গিয়ে তিন বন্ধু, তিনজনেরই পরিবার রয়েছে সঙ্গে, তিনজনেরই, তারা গিয়ে বসেছে দাওয়াই পানির, যেটার জন্য দাওয়াই পানি বিখ্যাত, ছোট্ট জায়গা, জায়গাটা যাওয়াটাও খুব সহজ নয়, ভীষণ খারাপ রাস্তা, পাহাড়ের উঁচু নিচুর মধ্যে দিয়ে যেতে হবে, রাস্তার অবস্থা খুবই খারাপ। তবু দাওয়াই পানি যে জন্য বিখ্যাত সেটা হচ্ছে দুটো কারণের জন্য। একটা হচ্ছে দাওয়াই পানি থেকে কাঞ্চনজঙ্ঘা, আকাশ যদি ঠিক থাকে, আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা একদম ঘরের দরজায় এসে হাজির হয়ে যায়, এত সুন্দর দেখায়। এটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে সন্ধে ঘনিয়ে আসবার পর দাওয়াই পানির যে পাহাড়ের ওপর আছে তার উল্টো দিকে আর একটা দিকের পাহাড়ের ওপরে সেখানে আছে দার্জিলিং। এখান দিয়ে যেতে গেলে আঠারো কিলোমিটারের পথ, মানে যখন স্থলপথে যাওয়ার, গাড়ি করে যাওয়ার আঠারো কিলোমিটার। এই রাত হলে দার্জিলিংয়ের শহরের সেই আলো, আলোর মালা, সে যেন একটা নেকলেস, যেন ডায়মন্ড নেকলেস, নামটাও ডায়মন্ড নেকলেস, সেখানটায় এত সুন্দর দেখায়। এই দুটো দৃশ্যের জন্য সেখানে যায়। এই তিন বন্ধু তাদের পরিবার নিয়ে গেছে, গিয়ে সেখানে গিয়েছে, কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছে না। কারণ কারণ আকাশে মেঘ, কয়েকদিন ধরে ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, হঠাৎই বৃষ্টি, অসময়ের বৃষ্টি, পাহাড়ে অত সময় মেনে বৃষ্টি টিষ্টি আসে না। কাঞ্চনজঙ্ঘা দেখছে না, সবার মন টন খুব খারাপ। তারা ভেবেছিল ওরা দিন তিন চেনে তিন দিন থাকবে ওখানে, কিন্তু একটা দিনের জন্য পাহাড় দেখা যাচ্ছে না কাঞ্চনজঙ্ঘাকে। সবার খুব মন টন খারাপ। যেদিন চলে আসবে তার আগের দিন রাত্রে ঠিক হলো আজকে ক্যাম্প ফায়ার হবে, সব ক্যাম্পার ওরা ওখান থেকে চলে যাবে, তার জন্যে যেমন হয় সেই ক্যাম্প ফায়ারে সব বসেছে। যে ওখানকার মালিক, মালিক বলবো না, যিনি কেয়ারটেকার হোমস্টে, তিনি করেছেন কি, চেষ্টা করছেন যাতে তার অতিথিদের অতিথিদের যাতে খুশি রাখা যায়। তিনি খুব ভালোভাবে অতিথিরা বলেছে যে আমাদের জন্যে আজকে আমরা দেশি মুরগি রোস্ট করা হবে, ওই পোলট্রির মুরগি আর ভালো লাগে না। তিনি বললেন ঠিক আছে ঠিক আছে, তাই করা হবে। রাত্রে ক্যাম্প ফায়ার হচ্ছে, মুরগি পোড়ানো হচ্ছে, খাবার দাবার হচ্ছে, সবাই অল্প বিস্তর মদ্যপান করছে। সেইখানকার যে কেয়ারটেকার যিনি দেখাশোনা করছেন তিনি এবং তার স্ত্রী এদের দেখাশোনা করছে। কেয়ারটেকার বলবো না, তারা হয়তো মালিকানাই তাদের, অতটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো যাই হোক, সবাই মিলে বেশ ওখানে নাচ গানের একটা পরিবেশ হচ্ছে। হতে হতে একটু অর্ধেক করে সবাই খেয়েছেন। তখন কথা উঠল, আচ্ছা এই যে বাড়িটা, এত সুন্দর বাড়িটা, এই বাড়িটা কতদিনের? কেয়ারটেকার বলল যে এই বাড়ি অনেক দিনের, অনেক বছরের। তখন ব্রিটিশরা এখানে থাকতেন সেই সময়। এখন কয়েকটা ঘর বেড়ে গেছে, এতগুলো ঘর ছিল না, ওরা নিজেরা থাকতেন তো, তখন তো আর হোমস্টে ছিল না। তো তখনকার সেই সময় যে ঘরটা ছিল, তারপরে আরো কয়েকটা বাড়ানো হয়েছে। তখন বলছে সেই ব্রিটিশরা কাদেরকে বিক্রি করে গেল? তখন এই কথায় কথায় উঠল, এক বাঙালি ভদ্রলোক তিনি চলে এসেছিলেন, ব্রিটিশ সাহেবের সঙ্গে তার পরিচয় ছিল। এই ভদ্রলোক ছিলেন কলকাতায় একটি কলেজের অধ্যাপক। তিনি চলে এলেন, জায়গাটা তার এত ভালো লাগলো, যখন মালিক সাহেব মালিক যখন বললেন তোমার যদি এত ভালো লাগে তুমি নিয়ে নাও না বাড়িটা, তোমাকে দিয়ে দিচ্ছি, কিন্তু একটাই কথা, তোমাকে এখানে কিন্তু থাকতে হবে, তোমার যদি ভালো লাগলো। তো ভদ্রলোক তখন অধ্যাপক, ওনার রিটায়ারমেন্টের সময় উনি বললেন যে ঠিক আছে, রিটায়ারমেন্টের সময় তো আমি অনেক টাকা পাবো, বেশ কিছু টাকা পাবো, আপনাকে আমি আমার এই রকম টাকা দিতে পারি, আপনি যদি চান আমাকে দিতে পারেন, আমি নেব। তখন বললো যে হ্যাঁ, কিন্তু এখানে আমার বড় সাধের জায়গা। সাহেব বললেন বড় সাধের জায়গা আমার, আমি চাইবো যে আপনারা এখানে থাকুন। তখন বলছে আমরা থাকবো, আমার কলকাতা আমার ভালো লাগে না। তার স্ত্রী ছিলেন সঙ্গে, সেও বলল কলকাতা আমার ভালো লাগে না। তার সতেরো আঠারো বছর বয়সের মেয়ে ছিল সঙ্গে, সেও বললে এখানে তো আমি কলকাতায় কলেজে পড়ি পড়বো, এখানে তো দার্জিলিংয়ে কলেজ আছে, আমি দার্জিলিংয়ের কলেজে পড়বো। হয়ে গেল বাড়িটা কেনা।
উনি কলকাতার পাট, ওখানে কলকাতায় থাকার জায়গায় উনি তালা টালা দিয়ে উনি চলে এলেন এখানে থাকবেন বলে। মেয়ে চলে এলো দার্জিলিংয়ের কলেজে ভর্তি হয়ে গেল। আঠারো কিলোমিটার রাস্তা প্রত্যেকদিন ওখান দিয়ে যাওয়া আসা পাহাড়ি পথ দিয়ে সম্ভব নয়। মেয়ে থাকবে সারা সপ্তাহ কলেজের হোস্টেলে থাকবে, তারপরে যখন শেষ হয়ে যাবে, যখন ছুটি পড়বে শনিবার রবিবার, চাইলে এখানে ফিরে আসবে বাড়িতে, আবার যখন লম্বা ছুটি হবে তখন তো আসবেই। ঠিক হয়ে গেল। আনন্দে দিন কাটছে, মেয়ে কলেজে গেছে। এরকম ভাবে বেশ কিছুদিন, কয়েক মাস কি বছর খানেক যাওয়ার পর মেয়ের মধ্যে একটা পরিবর্তন দেখা গেল। আগে দেখা গেল মেয়ে বোধহয় কারোর ভালোবাসা টাশায় পড়ে গেছে। মেয়ের মা একদিন পরিষ্কার জিজ্ঞেস করলেন, কিরে তোর মধ্যে যেন কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি, কি ব্যাপারটা কি, কাউকে মনে ধরেছে? মেয়ে না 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 করতে করতে শেষে বলল, হ্যাঁ একজনকে ধরেছে, মনে ধরে লেগে যাও, খুব ভালো মানুষ, খুব ভালো ছেলে। বলে কে? বলে এখানের একটা ছেলে, ও গাড়ির ড্রাইভার, গাড়ি চালায়। আমি যে সপ্তাহ শেষে আসি অনেকদিন ও আমাকে গাড়ি করে নিয়ে আসে। তখন ও গাড়ির ড্রাইভার, আচ্ছা আর কি পরিচয়? ছেলেটা জাতে খ্রিস্টান, নেপালি খ্রিস্টান। আচ্ছা গাড়িটা কার? না গাড়ি ওর নিজের নয়, অন্য একজনের গাড়ি, ও সেইটা চালায়। ওখান থেকে মাইনের মতো আরো কিছু কিছু পায়, মাইনে টাইনে পায়। এই ওরা আর কিচ্ছু বললেন না। মেয়ের মা মেয়ের বাবাকে বললেন ঘটনাটা। মেয়ের বাবা কার গাড়ি সেসবগুলো জেনে নিয়ে তাকে বললেন, আপনি এই ড্রাইভারকে রাখবেন না, ওকে ছেড়ে দিন। তিনি ছাড়িয়ে দিলেন ওকে। ছেলেটা বেকার হয়ে গেল। আর মেয়ের বাবা মা বললেন, তখন ভাবতে শুরু করলেন যে তারা এখানে থাকবেন নাকি এখান থেকে আবার সমস্ত পরিবার উঠে উঠে নিয়ে তুলে নিয়ে তারা আবার কলকাতায় ফিরে যাবেন। কিন্তু কোনো সিদ্ধান্তে আসতে পারছেন না। সাহেবকে, যে এর আগের মালিককে যে কথা দিয়েছিলেন আমরা এখানে থাকবো, আর এই জায়গাটা সত্যিই ওদের সবার খুব ভালো লেগেছে। মেয়েকে খুব বোঝাবার চেষ্টা করলেন, ঠিক হয়ে গেল মেয়ে এবার কলেজে আর যেতে হবে না, এখান থেকে পড়াশোনা করুক, তারপরে পরীক্ষা দিক, কলেজের সাথে উনি কথা বলে ঠিক করে নেবেন। মোটামুটি মেয়েটিকে ঘরে বন্দি করে ফেলা হয়ে গেল। ওদিকে ছেলেটির চাকরিও চলে গেছে। মেয়েটি তখন করতো কি, বাবা মা শুয়ে পড়ার পর গভীর রাত্রে মেয়েটি ঘর থেকে বেরিয়ে আসতো। বেরিয়ে তাদের নিজেদের যে গাড়ি ছিল, আমি বলছি এদের বাড়িটা ছিল একটা পাহাড়ের টিলার মাথায়, ছোট্ট একটা টিলা, সেই টিলার প্রায় মাথার কাছাকাছি। এবং গাড়ি রাখার যে জায়গাটা, গাড়িটা ওদের নিজেদের গাড়ি যেটা ছিল একটা, মেয়েটি এসে করতো কি, ওই গাড়ির হেডলাইট দুটো জ্বালিয়ে দিত। দূর থেকে ছেলেটি, কয়েক হয়তো দুই তিন মাইল দূরে ছেলেটির সেখানে থাকতো, সে সেখান থেকে রাত্রে ওই হেডলাইটের আলো দেখতে পেয়ে সে করতো কি, ওর বাইক নিয়ে, একটা বাইক নিয়ে সে বেরিয়ে আসতো। তারপরে ওদের দুজনের দেখা হতো নিঃশব্দে, বাইকটা দূরে রাখতো, নিচে অনেকটা নিচে রেখে উপরে উঠে আসতো, দুজনের দেখা হতো, একটু কথাবার্তা হতো, আবার চলে যেত। এইভাবে ওদের দিন যায়। এই দিন যাওয়ার পর সেদিনও ছিল, আজকে যেমন এরকম বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে সারা দিন ধরে, মেঘ ডাকছে মাঝে মাঝে, সেদিনও এইরকম ছিল। মেয়েটি যদি বৃষ্টির দিনে পাহাড়ের পথ কেমন হয় সেটা যদি তার ঠিকঠাক ধারণা থাকতো, তাহলে ওই সিগন্যাল দিয়ে তার প্রেমিককে হয়তো ডাকতো না। আর কিন্তু প্রেমিক তো সে ওখানকার, ভালোবাসা তো এত নিয়ম কানুন জানে না, এত ভয় ডর মানে না। যদি ভয় ডর মানতো তাহলে সেই রাত্রে বাইক নিয়ে চলে আসবার সাহস হয়তো দেখাতো না। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, বাইক নিয়ে আসতে আসতে একটা জায়গায় করলো কি, বাইকটা ঘোরাতে গিয়ে স্লিপারি রাস্তা ছিল, স্কিট করে বাইকটা চলে গেল একদিকে, পড়ে গেল যেদিকে পাহাড়, যারা পাহাড়ের রাস্তা জানেন একদিকে পাহাড় থাকে একদিকে খাদ থাকে, পাহাড়ের খাদের দিকে, পাহাড়ের দিকটাতে বাইকটা পড়ে গেল আর ছেলেটা উল্টে গিয়ে পড়ে গেল খাদের দিকে, আর তার খোঁজ পাওয়া গেল না।
তারপর থেকে একটা অদ্ভুত ব্যাপার শুরু হলো। রাত গভীর হলে অনেক সময় এখানকার মানুষ দেখতে পায় যে একটা বাইক এগিয়ে আস্তে আস্তে জোরে ব্রেক কষতে গিয়ে স্কিড করে চলে গেল, আর তারপরে আর কোনো শব্দ নেই। প্রায়ই দেখে সেই বাইক, মোটর গাড়ি, এই বাইক আর তার আরোহী, কারোর কোনো খোঁজ পাওয়া যায়নি। আজও সেই বাইক কিন্তু মানুষ দেখতে পায়। যারা শুনছিল কাহিনী তারা বলল, আর মেয়েটির কি হলো, মেয়েটির কি হলো? তখন বলছে মেয়েটির আর বড় কিছু ঘটনা নয়, এই ঘটনা ঘটবার পরে মেয়েটির পরিবার এখান থেকে তাকে নিয়ে চলে গেল কলকাতায়, আর মেয়েটি এখানে আসতে পারেনি কোনোদিন, সেই পরিবার আর কোনোদিন ফেরেনি। যারা শুনছিল কাহিনী তাদের মধ্যে হঠাৎ বলল, একজন বলে উঠল, আচ্ছা আজকে তো আপনি বললেন সেরকম বৃষ্টির রাত, তাহলে আমাদের এখানেও তো গাড়ি আছে, এই গাড়ি আমরা যদি হেডলাইটটা জ্বালাই তাহলে কি ছেলেটা আসবে ওখান থেকে? ক্যাম্প ফায়ার হচ্ছে, সবাই কিছু নেশাগ্রস্ত কিছু পরিমাণে। এই পরিস্থিতিতে সবাই বলো হ্যাঁ হ্যাঁ দেখা যাক, একবার দেখা যাক কি হয়, সত্যি সত্যি বাইক ভূত আছে কিনা। উঠে বললো যে, উঠে পড়লো সবাই, উঠে পড়ে গিয়ে উঠে গিয়ে তারা যে গাড়িতে এসেছিল সে গাড়ি তো ওখানে রাখাই ছিল, সেই গাড়ির হেডলাইট চালালো তিনবার। মেয়েটি সিগন্যাল দিত, ওই গাড়ির হেডলাইট তিনবার, একবার জ্বালালো, একটুখানি রাখলো, আবার বন্ধ করলো, আবার জ্বালালো, আবার বন্ধ করলো, আবার জ্বালালো এবং বন্ধ করলো, তিনবার। এইটা ছিল সিগন্যাল। এরাও ঠিক তাই করলো। এবং এটা করবার সাথে সাথে দূরের আরেকটা টিলার মাথার থেকে ছেলেটির বাইক স্টার্ট দেওয়ার সময় স্টার্ট দিয়েই সে ওখান থেকে লাইট জ্বেলে দিত। এরা তখন ভাবছে যে ঠিক আছে, ছেলেটার কথা তো ছাড়ি, আমরা আমাদের মতো আগেই গাড়ির হেডলাইট দুটো জ্বেলে দিই।
একবার, দুবার, তিনবার লাইট জ্বলল, হেডলাইট। আর কি আশ্চর্য, ঠিক দূরের পাহাড়ের মাথায় সেখানে বোধহয় স্টার্ট দিয়েছে বাইক। সেই বাইকের যে তার যে হেডলাইটটা জ্বলে উঠল, তারপরেই সেটা নামতে শুরু করলো, নেমে আসছে এদিকে। তারপর কিছুক্ষণ এরা স্তব্ধ হয়ে গেছে যারা, তারা ভাবছে কি সত্যি সত্যি সেই বাইক আসছে, কোথায় আসবে, এখানে আসবে না কি করবে? আমরা তাকে কি ঘুম থেকে তুলে দিলাম? সে বোধহয় শুয়েছিল কি অন্ধকারে ছিল, আমরা তাকে অন্ধকার থেকে জাগিয়ে নিয়ে এলাম। এরা ভয় পেয়ে গেছে, কেউ কিছু বলতে পারছে না। দূর থেকে দেখতে পাচ্ছে বাইকটা পাহাড়ে ঘুরে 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 নামছে। নামতে নামতে আবার এই পাহাড়ে আসবে, এই পাহাড়টাতে, এই টিলাটাতে উঠবে। এইটা ছিল রাস্তা। কিন্তু নামতে নামতেই একটা সময়ে হঠাৎ জোর একটা যেন ব্রেক কষলো, ব্রেক কষার শব্দ, তারপরেই আর কোথাও কোনো আলো আলো নেই, শেষ হয়ে গেল বাইকটা। আজও দাওয়াই পানিতে সেই সেই রকম রাত এলে যখন এদিক থেকে কেউ বাইক চালিয়ে তার গাড়ির হেডলাইট জ্বালিয়ে সিগন্যাল দেয়, তখন দূর থেকে সেই বাইক নিয়ে এগিয়ে আসে। তারপর পথের মধ্যেই অ্যাক্সিডেন্ট, তারপর আর কিছু নেই। ধন্যবাদ, নমস্কার।